আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
না, হলো না। নব্বই ওভার শেষে মাঠের আম্পায়ার ও খেলোয়াড়দের অঙ্গভঙ্গি দেখে মনে হয়েছিল টেস্টের প্রথম দিনে একটি ওভার বাড়তি খেলতে পারেন তারা, সেটি হয়নি। মুশফিক অপরাজিত রইলেন নিরানব্বই রানে। কাল এক রান করলেই বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে নিজের শততম টেস্ট সেঞ্চুরির কীর্তি গড়বেন মুশফিক। আজ উনিশ নভেম্বর মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের ব্যাটসম্যানরা শক্তিশালী শুরুর উপহার দিলেও প্রথম দিনটা মিশ্র অনুভূতির সঙ্গে শেষ হলো। টস জিতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ওপেনাররা শুরুতেই ব্যাট হাতে আস্থার প্রদর্শন করেছিলেন। মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলাম প্রথম উইকেট জুটিতে পঞ্চাশের বেশি সংগ্রহ করেন, যা দলের জন্য এক ভালো সূচনা ছিল। তবে আয়ারল্যান্ডের স্পিনার অ্যান্ডি ম্যাকব্রেনের শিকার হন সাদমান। পঁয়তাল্লিশ বলে পঁয়ত্রিশ রান করে তিনি লেগ বিফোর হয়ে ফেরেন, ফলে বান্ন রানের জুটি ভেঙে যায়। এরপর দ্রুতই দ্বিতীয় ও তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার জয় ছিয়াশি বলে চৌত্রিশ রান করে আউট হন, আর অধিনায়ক নাজমুল শান্ত মাত্র এগারো বল খেলে আট রান করে আউট হন। এই দুই উইকেটও আয়ারল্যান্ডের স্পিনার ম্যাকব্রেনের বলে আসে। এরপর ব্যাট হাতে দায়িত্ব নেন শততম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিম এবং অভিজ্ঞ মমিনুল হক। মুশফিক প্রথম দিনে অসাধারণ ধৈর্য ও নির্ভরযোগ্যতায় ব্যাট করে একশো সাতাশি বলে নিরানব্বই রানে অপরাজিত থাকেন। তার সঙ্গে লিটন দাসও ছিলেন সঙ্গী হিসেবে। ছিয়াশি বলে সাতচল্লিশ রানে অপরাজিত থাকেন তিনি। মধ্যাহ্নভোজের বিরতিতে বাংলাদেশের স্কোর ছিল চার উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই রান। মুশফিক মুমিনুল জুটি একশো সাত রানের সংযোজন ঘটায়, যা দলের দারুণ সমর্থন হিসেবে বিবেচিত। কিন্তু মমিনুল একশো আটাশ বলে তেষট্টি রান করে আউট হন। এরপর মুশফিক এবং লিটন দিনের বাকি সময় নির্বিঘ্নে পার করেন। স্পিন সহায়ক মিরপুরের উইকেট আয়ারল্যান্ডের বোলাররা চেষ্টা করলেও তাদের আক্রমণকে মুশফিক লিটন দৃঢ়তার সাথে মোকাবেলা করেন। মুশফিকুর রহিমের ব্যাটিংয়ে বাংলাদেশের জন্য আশার সঞ্চার করেছে। তিনি আজ নিরানব্বই রান করে অপরাজিত থাকলেও আগামীকাল মাত্র এক রান বেশি করলে বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে নিজের শততম টেস্টের সেঞ্চুরি পূরণ করবেন। তার এই নির্ভরযোগ্য ইনিংস দলের জন্য গুরুত্বপূর্ণ। লিটন দাসের সমর্থনও টিমের মনোবল বাড়িয়েছে। যদিও কিছুটা উইকেট ক্ষতির কারণে চাপ সৃষ্টি হয়েছিল। মুশফিকের ব্যাট এবং লিটনের ইনিংস বাংলাদেশের দিক থেকে দিনের একটি বড় সাফল্য। দ্বিতীয় টেস্টের প্রথম দিনে বাংলাদেশের ব্যাটসম্যানরা আয়ারল্যান্ডের বিরুদ্ধে দৃঢ়তা এবং সহনশীলতা দেখিয়েছে, যা আগামী দিনের খেলার জন্য একটি ভিত্তি তৈরি করেছে। মিরপুরের স্পিন সহায়ক উইকেটে বাংলাদেশের এই ধৈর্য ও মনোযোগ বজায় রেখে ম্যাচের ভালো অবস্থান ধরে রাখার চেষ্টা করবে। আজকের দিন শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে চার উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই রান করেছে। মুশফিকুর রহিম নিরানব্বই রানে অপরাজিত, লিটন দাস সাতচল্লিশ রানে অপরাজিত। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আশা করছে আগামীকাল মুশফিকের শতক দেখার সুযোগ মিলবে এবং বাংলাদেশ দ্বিতীয় টেস্টে নিজেদের অবস্থান শক্ত করবে।